আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মূলত আগামী সপ্তাহে কোন শেয়ারগুলো ভালো করতে পারে। এইটা এটা মূলত করব আমরা গত সপ্তাহে যে শেয়ারগুলো ভালো করেছিল সেই শেয়ারের শেয়ারগুলোর আলোকে। পাশাপাশি একটু মার্কেটটা দেখব, আর এর পাশে দেখব যে গত সপ্তাহে মার্কেট দাপানো কিছু শেয়ার, যে শেয়ারগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব আলোচনা হচ্ছে, এখন আমরা নিজেরাও আলোচনা করছি, সেই শেয়ারগুলোর কি অবস্থা হতে পারে আগামী দিনগুলোতে। প্রথমে ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করি। ইন্ডেক্স আমরা প্রত্যাশা করেছিলাম যে মোটামুটি পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার একশো এরকম জায়গা থেকে মার্কেট রিভার্স করবে। আমাদের সেই প্রত্যাশা পূরণ করেনি। আমরা কি প্রত্যাশা করছি এইটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে মার্কেট পড়ে গিয়েছে। তো এখন মার্কেট তার এই সাপোর্টটা ব্রেক করে ফেলে দিয়েছে পাঁচ হাজার পঞ্চাশ এরকম জায়গাতে। এটা আরেকটু উপরে নেওয়া যায়, পাঁচ হাজার পঞ্চাশ থেকে পাঁচ হাজার একশোতে যে সাপোর্টটা ছিল সেই সাপোর্টটা এখন আর নাই। এখন মার্কেট উঠতে গেলে তো ওই জায়গাতে আবার বাধাগ্রস্ত হবে। আর মার্কেট পড়েই যাচ্ছে, এখন এটা আরও পড়বে না উঠবে সেটা এখনও কনফার্ম হয়নি। একটা ডবল বটম করুক, অথবা এরকম হতে পারে যে একটা এই just head and shoulder pattern তৈরি করতে পারে। যা কিছু একটা কনফার্মেশন দেওয়ার পরেই আমরা মার্কেটটাকে পজিটিভ বলবো। এখন অন্ততপক্ষে এটুকু বলবো যে পতন থেমেছে। আর মার্কেটে যদি নিচের দিকে সাপোর্ট আমরা খুঁজতে যাই তাহলে প্রায় চার হাজার আটশো এই সাপোর্টটা, যারা এটা বলছিলেন আগে তারাই এখন সঠিক প্রমাণিত হলেন। তো ঠিক আছে, আমরা মার্কেট নিয়ে মোটামুটি। আর আমরা যদি এখন ইন ইয়ারগুলো দেখে দেখি, ইন্ডিকেটারগুলোর দিকে দেখি, তাহলে পরে ইন্ডিকেটারগুলো দেখবো যে অধিকাংশ ইন্ডিকেটর ডাইভার্স করে আছে, আরএসআই ডাইভার্স করে আছে, তারপরে স্টকিস্টিক্স ডাইভার্স করে আছে, যদিও এটা একটা কাস্টম সেট করাটা স্টকিস্টিক্স, অ্যাওসাম অসিলেটরেও আমরা দেখতে পাচ্ছি যে ডাইভার্স হয়ে আছে। তো মোটামুটি ইন্ডিকেটরগুলো ডাইভার্স হয়ে আছে। ইন্ডিকেটরগুলো ডাইভার্স হওয়া মানেই যে মার্কেট ঘুরবে তা না। আমরা মোটামুটি এইটা অনুমান করতে পারি যে ট্রেন্ড অনেকটা দুর্বল হয়ে আসছে, ডাউন ট্রেন্ড। এরকম ইন্ডে কি বলে ইন্ডিকেটর তিরিশের নিচে এভাবে অনেক দিনও মার্কেটকে আপনারা আপনারা খুঁজে পাবেন বিভিন্ন জায়গায়। সুতরাং এইটা বড় না, বড় বিষয় হচ্ছে যে মার্কেট আমাদেরকে একটা রিভার্সাল সিগন্যাল দিক প্রাইস অ্যাকশন দিয়ে, কেমন? তো চলেন আমরা দেখি প্রথমে গত সপ্তাহে আমার প্রথম পছন্দ বৃহস্পতিবার দিন ট্রেড আওয়ারে ঠিক বারোটার দিকে আমার যে ট্রেনিং ব্যাচগুলো চলে সেই ব্যাচগুলোতে আমি দিয়েছিলাম RunnerAuto. শেয়ারটা বেশ ভালো লাগছিল, শেয়ারটা একটা ব্রেকআউট এবং রিটেস্ট হয়েছে। অনেকে আমি পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, তো একজন ভদ্রলোক বললেন যে না, এই ব্রেকআউট তো হলো কেবলে, উনি জাস্ট এরকম জায়গাতে ব্রেকআউটটা ধরছেন। তো আমরা এরকম জায়গাতে ব্রেকআউট ধরবো না, আমরা সাপ্তাহিক চার্টে যাব। সাপ্তাহিক চার্টে গিয়ে আমরা ব্রেকআউট পয়েন্টটা দেখব যে কোন জায়গাতে। দেখেন সাপ্তাহিক চার্টে আমরা ব্রেকআউট পয়েন্টটা একটু নিচে পাই। এই জায়গাতে ফুল বডি ক্যান্ডেল বলতে গেলে পরে এই প্রথম দিল একটা, যে ক্যান্ডেলটা ফুল বডি ক্যান্ডেল এই লাইনের বাইরে। তো আমরা এটাকে ব্রেকআউট হিসেবে দেখব, ভ্যালিড ব্রেকআউট হিসেবে দেখব। এবং এই ক্যান্ডেলটা দিয়ে রিটেস্ট হয়েছে, সর্বশেষ যে ক্যান্ডেলটা দিয়ে রিটেস্ট হয়েছে। তো আমাদের এখানে স্টপ লস আমরা দুইভাবে নিতে পারি। ব্রেকআউট যে ক্যান্ডেল, আমাদের ব্রেকআউট ক্যান্ডেল, এই সবুজ ক্যান্ডেল, সবুজ ক্যান্ডেলের গোড়ার নিচে আমরা স্টপ লস সেট করতে পারি। আর যারা আরও কম স্টপ লসে ব্যবসা করতে চান তারা এই এই হ্যামারের নিচে স্টপ লস রাখতে পারেন। আমি ব্যক্তিগতভাবে দুইভাবেই স্টপ লস আপনারা রাখতে পারেন। আচ্ছা, এখন এই শেয়ারটা আগামী দিন আমরা একটা পজিটিভ ক্যান্ডেল আশা করছি। আমাদের প্রাথমিক টার্গেট উনচল্লিশ চল্লিশ, পরের টার্গেট হবে জাস্ট এই জায়গাতে সাপোর্ট আছে, এই জায়গাতে মোটামুটি ছয়চল্লিশ টাকা সাতচল্লিশ টাকা এরকম জায়গাতে, উনচল্লিশ ছয়চল্লিশ এরকম জায়গাতে। এবং আমাদের এইখানে প্রচুর ভলিউম জমা হয়ে আছে এই শেয়ারটাতে, এই জায়গাতে এই ভলিউমগুলো আছে এই এই এরকম মাথার উপরে এরকম জায়গা। তো মোটামুটি আমাদের সর্বশেষ টার্গেট হবে ছয়ষট্টি টাকা। যদি শেয়ারটা ছয়ষট্টি টাকায় কখনো যায় তাহলে পরে আমরা এই শেয়ারটা জাস্ট সেল করে দিয়ে বাড়াবো। আর একটাভাবে টার্গেট সেট করা যায়, জাস্ট এই যে ব্রেকআউট পয়েন্টে নিচে নেমে আসলো, আমরা এই জায়গাতে ধরে ব্রেকআউট পয়েন্টের টার্গেট নির্ধারণ করতে পারি। এটা কত হলো, আমরা জাস্ট এই যে ব্রেকআউট পয়েন্ট আমরা এটাকে কপি করে নিয়ে আসলাম। এইভাবে দেখেন, এভাবেও আমাদের টার্গেট চুয়াল্লিশ, যেটা বলছিলাম যে ছয়চল্লিশ টাকা টার্গেট, উনচল্লিশ টাকার পরে সেখানেও টার্গেট এখানে আসে চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা টার্গেট আসে। তো আশা করছি আপনাদেরকে আরেকটা তথ্য দিই, ওই যে আমার ফেসবুক পেজে আমি এইটা দিয়েছিলাম, জাস্ট এরকমভাবেই দিয়েছিলাম। এক ভদ্রলোক ওখানে মন্তব্য করেছে গত ইয়াতে পনেরো পয়সা নেগেটিভ আসছিল, এবার নাকি এক টাকাই পেজ আসবে। আমি জানি না, ভদ্রলোক বললেন, আমি আপনার সাথে শেয়ার করলাম, কতটুকু সত্য কতটুকু মিথ্যা এ বিষয়ে আমার কোনো ধারণা নাই, আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি না। এটার পরে আমার পরে যে শেয়ারটা পছন্দ হয়েছে এই সপ্তাহের জন্য সেটা হচ্ছে ASIATICLab. শেয়ারটা অনেকখানি বেড়ে আছে, শেয়ারটা একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করেছে, ডেইলি চার্টে ফ্ল্যাগ প্যাটার্ন ব্রেকআউট হয়েছে। জাস্ট দেখেন ফ্ল্যাগ প্যাটার্ন ব্রেকআউট হয়েছে। যদি ফ্ল্যাগ প্যাটার্নের টার্গেট ধরি, আমাদের টার্গেট যায় প্রায় উনআশি টাকা আশি টাকা এরকম জায়গাতে। তো এইটা একটা ভালো দিক এই শেয়ারটার মুভমেন্টের ক্ষেত্রে, কিন্তু একটা খারাপ দিক আছে শেয়ারটাতে। এই যে দেখতে পাচ্ছেন ভলিউম, এই ভলিউমগুলো ঠিক এই মাথার উপরে জমা হয়ে আছে। আমরা তো বুঝতে পারছেন যারা এখানে শেয়ারগুলো কিনেছে, অনেকের শেয়ার এই জায়গাতে কেনা আছে, তারা এই জায়গাতে শেয়ারটা নিয়ে একটু চিন্তিত, হয়তো এই কারণেই শেয়ারটা বাড়তে পারেনি। আবার কিন্তু সাম্প্রতিক সময়ে ভলিউমগুলো খুব ভালো। এই কারেকশানে দেখেন এই জায়গাতে কোনো ভলিউম নাই, তার মানে কি এই জায়গাতে ভলিউম নাই মানে হচ্ছে এই জায়গাতে বড় কোনো পার্টির শেয়ার সেল হয়নি। এই যারা এই জায়গাতে আছে তারা এই জায়গাতে আবার একটু মুভ দিতেই তার ব্যাপক পরিমাণ ভলিউমে শেয়ার কিনছে। আশা করছি এই শেয়ারটা মুভমেন্ট হবে। যারা অ্যাগ্রেসিভ তারা শেয়ারটাতে গতদিনেই বাই দিয়ে দিয়েছেন, আর যারা একটু সতর্কতা অবলম্বন করতে চান তারা শেয়ারটা মোটামুটি এই বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা পার হলে এন্ট্রি দিতে পারেন। মোটামুটি যদি ভালো ভলিউম পায়, গত দিনের তুলনাতে যদি একটু বেশি ভলিউম পায়, গত দিনে ভলিউম কত পেয়েছিল আমরা যদি দেখতে যাই, মোট চব্বিশ লাখ ভলিউম হয়েছিল গতদিন। যদি তার বেশি ভলিউম নিয়ে এটা ব্রেকআউট করতে পারে তাহলে পরে আশা করছি আমাদের পরবর্তী গন্তব্য আশি আশি টাকার কাছাকাছি। আল্লাহ মালুম, আমরা অনুমান করতে পারি, দেওয়ার মালিক আল্লাহ। হুম তো আমরা এই শেয়ারটা নিয়ে দেখবো। আর আমরা যদি সাপ্তাহিক চার্ট দেখি, সাপ্তাহিক চার্ট আমরা দেখতে যদি দেখতে যাই তাহলে আমরা এখানে জাস্ট আমি সেটা মুছে দিই সম্পূর্ণ ড্রয়িংগুলো। আমরা সাপ্তাহিক চার্টে যদি দেখি তাহলে পরে জাস্ট এইরকম জায়গায় আমরা একটা সাপোর্ট পাচ্ছি, কেমন? এই জায়গাতে দেখেন কয়েকটা ক্যান্ডেল, এই জায়গাতে সে সাপোর্ট পেয়েছে। আমরা জাস্ট একটু ওয়েট করব এই জায়গাটা পার করার জন্য, এই তেষট্টি টাকা লেভেলটা পার করার জন্য, যদি আমরা একটু সাবধানী হয়ে ট্রেড করতে চাই। আর যদি যারা অ্যাগ্রেসিভ তারা তো ওভাবে বাই করতেই পারেন। এই ধরনের ট্রেডগুলোতে ঝুঁকির মাত্রা একটু বেশি থাকে, অনেক উপরে উঠে গিয়েছে, ঝুঁকির মাত্রা বেশি থাকে, কিন্তু প্রফিটও বেশ দ্রুত হয়। আপনাদেরকে একটা সিদ্ধান্ত দিয়ে দেবে, হয় টেক প্রফিট আর না হলে পরে স্টপ লস হিট করবে। স্টপ লস নিতে ভয় করা উচিত না। On capital two percent risk নিয়ে আমরা শেয়ারে এন্ট্রি দিতে পারি ক্যালকুলেশন করে। মোটামুটি শেয়ারটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। এই শেয়ারটাতে এদিকে যে ভলিউমগুলো হয়েছে আশা করি এই শেয়ারটা আরও উপরের দিকে যাবে, এটা মাথাতে মাথাতে রেখেন। আমি খুব দ্রুত কথা বলছি কারণ আমি সংক্ষেপে ভিডিওটা শেষ করতে চাই। এর পরের পছন্দ হচ্ছে আমার কোনটা, AsiaticLab, S P C L। S P C L মানুষকে বহুত ভুগিয়েছে। এই শেয়ারটা এই শেয়ারটা একটা চ্যানেলের মধ্যে আছে, চ্যানেল এই শেয়ারটা একটা চ্যানেলের মধ্যে আছে। একটু ভালো মতো চ্যানেলটা আঁকাতে দেন আমাকে প্লিজ। চ্যানেলের মধ্যে আছে, আমার জাস্ট এটাকে কপি করব। চ্যানেলের মধ্যে আছে। আমি আশা করছি যে আপাতত শেয়ারটা টার্গেট আপার চ্যানেল পঞ্চান্ন টাকা। গতদিনকে ভলিউম আরেকটু হলে পরে ভালো লাগতো। এই শেয়ারটাতে ভলিউম গতদিনকে হয়েছে দশ লাখ, আমাদের এখানে ভলিউম দরকার পনেরো, আগামী দিনকে ভলিউম দরকার পনেরো থেকে বিশ লাখ। আশা করি এই শেয়ারটা অ্যাটলিস্ট পঞ্চান্ন টাকা যাচ্ছে। যদি কেউ কিনতে চান স্টপ লস ডেফিনেটলি এই চল্লিশ টাকা একচল্লিশ টাকা এরকম জায়গাতে স্টপ লস সেট করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, স্টপ লস সেট না করে কোনো শেয়ার এন্ট্রি দিবেন না প্লিজ। স্টপ লস সেট না করে এন্ট্রি দিলে কি হয় সেটা আমরা দেখেছি ইন্টারন্যাশনাল মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে কোথা থেকে কোথায় নেমে গিয়েছে। আমরা এরকম অসংখ্য শেয়ারের উদাহরণ পাই যে শেয়ারগুলো অনেক ভালো ছিল, অনেক নিচে নেমে গিয়েছে। আমরা ওই পেন নিবই না, আমরা সাময়িক কিছু লস স্বীকার করে নেব, ওইটা আমরা রিকভারি করতে পারবো, কিন্তু বড় লস হলে পরে সেটা রিকভারি করা কঠিন। তো SPCL যারা রিস্ক টেকার তারা ট্রাই করে দেখতে পারেন, যাদের কাছে অ্যাটলিস্ট এরকম দুর্যোগের মুহূর্তেও টাকা আছে তারা এই জায়গাতে ট্রাই করে দেখতে পারেন SPCL. আমাদের পরের শেয়ারটা হচ্ছে ডোমিনেজ। আমাদের ট্রেনিং ব্যাচে অনেকেই এটা নিয়ে আপত্তি করছেন যে না, ডোমিনেজ শেয়ারটা কেনা ঠিক হবে না, ডোমিনেজটা পড়ছে না, প্রথম কথা। এটা একটা ইন্টারেস্টিং বিষয় মনে হয়েছে আমার কাছে। ডোমিনেজের সাপোর্টটা এরকম জায়গাতে সাপোর্ট আছে একটা, এই সাপোর্টটাকে মাথায় ধরে আমরা শেয়ারটাতে এন্ট্রি দিতেই পারি। কেমন? এই শেয়ারটাতে যদি আমরা এন্ট্রি দিই তাহলে ডেফিনেটলি আমাদের বর্তমান প্রাইস বাইশ টাকা, আমরা জাস্ট এরকম জায়গাতে স্টপ লস সেট করে রাখবো বিশ টাকাতে। এই দুই টাকার স্টপ লস নিয়ে আমরা শেয়ারটাতে এন্ট্রি দিতে পারি, প্রথম এন্ট্রি পয়েন্ট এটা। অথবা যদি মনে করি যে না, আমরা আরও সাবধানী হয়ে এন্ট্রি দিব এই শেয়ারটাতে, তাহলে পরে আমরা জাস্ট ব্রেকআউট করুক, এখানে একটা রেজিস্ট্যান্স আছে, দেখেন রেজিস্ট্যান্সটা আপনাদেরকে দেখাই, এখানে দেখেন, সরি এইখানে দেখেন আমাদের প্রাইস বাধাগ্রস্ত হয়েছে বেশ কয়েকবার জায়গায়, এখানে বাধাগ্রস্ত হয়েছে, এখানে বাধাগ্রস্ত হয়েছে। সুতরাং এটা যদি পার করতে পারি জাস্ট চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ব্রেকআউট রিটেস্টে বাই দেন, আমাদের টার্গেট হবে মোটামুটিভাবে এখানে একটা গ্যাপ আছে এই ছত্রিশ টাকা, অনেকখানি দশ টাকার একটা গ্যাপ পাওয়া যাবে এই শেয়ারটাতে। এই কোম্পানির দুইটা দুইটা প্রোডাকশান আছে, এদের হাউস আছে, একটা বন্ধ আছে, একটা খোলা আছে। তো আমরা এই শেয়ারটা দেখব। এই শেয়ারটাতে ভালো লাগার একটা কারণ হচ্ছে এখানে একটা পিন বার হয়েছে। অনেকে বলবেন যে না, এটা পিন বার না, এটা শুটিং স্টার, যা শুটিং স্টার বলেন পিন বার বলেন, এখানে হয়েছে, শেয়ারটা পড়ে যাওয়ার কথা ইমিডিয়েট পড়েনি। তো এই শেয়ারটা আমি আশা করছি ভালো হবে। যদি কেউ মনে করেন যে না, আমি আরও ছোট স্টপ লস নিব, ঠিক আছে আপনি নেন, আরও ছোট স্টপ লস আপনি নিতে পারেন এই শেয়ারটাতে। এই ছোট স্টপ লস আপনি এইরকম জায়গাতে মোটামুটি বিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম জায়গাতে স্টপ লস সেট করতে পারেন। বিশ টাকা স্টপ লসই ভালো আমার হিসাবে। জাস্ট বিশ টাকা স্টপ লস সেট করে শেয়ারটাতে আপনারা এন্ট্রি দিতে পারেন যারা অ্যাগ্রেসিভ। আর যারা একটু সাবধানী তারা জাস্ট এই চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ব্রেকআউট রিটেস্টে আপনারা বাই দিতে পারেন। যে ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করবে সেই ক্যান্ডেলের গোড়া হবে আপনাদের স্টপ লস। মনে রাখবেন on capital two percent risk reward রেশিওতে share কিনবেন, পরিকল্পনা করে শেয়ার কিনবেন, কতটুকু প্রফিট নেবেন, কোথায় নামে গেলে লস নেবেন, এইটা ঠিক না করে শেয়ার কিনলে পরে ভুগতে হবে ভবিষ্যতে। আচ্ছা, তাহলে পরে আমার ASIATICLab গেল, ডোমিনেসটাও শেষ করে দিলাম। এবার আসেন গত সপ্তাহে মার্কেট কাঁপানো শেয়ার আনোয়ার নিয়ে একটু কথা বলি। আনোয়ার নিয়ে আমার একটা ভিডিও করার ছিল, আমার আনোয়ার নিয়ে আমার একটা অ্যানালাইসিস করার ছিল বহুত আগে, গত আগস্ট মাসের আট তারিখে আমার ফেসবুক যে মূল পেজ আছে সেইখানে ছিল অ্যানালাইসিসটা। এই আনোয়ার গ্যালভানাইজিংয়ের যে যে মোটামুটি দেখেন এইটা আমার এখানে এখানে আমার আমার কেনার বলা ছিল তিয়াত্তর টাকায়, আর প্রফিট টার্গেট ছিল একশো তেরো টাকা পঞ্চাশ পয়সায়। মার্কেট ঠিক একশো তেরো টাকা পঞ্চাশ পয়সাতে গিয়েই ক্লোজ হয়েছে, কেমন? তো এইটা হিসাবে আমার প্রফিট লক হয়ে যাওয়ার কথা, প্রফিট লক হয়েছে। আচ্ছা, এবার চলেন দেখি ক্যান্ডেলটার কি কথা, ক্যান্ডেলটার কি অবস্থা। এই ক্যান্ডেলটাই মনের মধ্যে সন্দেহ তৈরি করছিল আমার যে শেয়ারটা হয়তো ভালো হবে। তো এই শেয়ারটা ভালো হয়েছে এই জায়গাতে, এবং জাস্ট ও নিচের দিকে নেমে এসে এইখানে দেখেন একটা সাপোর্ট আছে, এইখান থেকেই সে ব্যাক করেছে। আমরা যদি একটু আওয়ারলি ক্যান্ডেলে যাই, আওয়ারলি ক্যান্ডেলে এই ক্যান্ডেলে যে পরিমাণ সেল হয়েছে পরবর্তী ক্যান্ডেলগুলোতে সেই পরিমাণ বাই হয়নি। এখন আগামী দিনগুলো, তার মানে গত গত ক্যান্ডেলে সেলের পরিমাণই বেশি ছিল। আপনারা দেখেন এই এক দুই তিন, এই তিনটা ক্যান্ডেল মিলে হয়েছে সেল, আর এই দুইটা ক্যান্ডেল মিলে হয়েছে বাই। শেষের দুই ঘন্টাতে বাই হয়েছে শেয়ারটাতে, এবং শেষের দুই ঘন্টাতে বাই দিয়ে শেয়ারটা একশো চার টাকা থেকে একশো সতেরো টাকা উঠে উঠেছিল। তা এখন যে ঘটনাটা ঘটতে পারে আগামী দিন, কি ঘটনা ঘটতে পারে আগামী দিনকে, শেয়ারটাতে শেয়ারটাতে প্রচুর পাবলিক, ছোট ছোট পাবলিক ঢুকে গিয়েছে শেয়ারটাতে, মানে যারা পাঁচ হাজার সাত হাজার শেয়ার কিনে এরকম পাবলিকের অ্যান্টিসিপেশন হয়েছে শেয়ারটাতে, আমার ব্যক্তিগত ধারণা। তো এই শেয়ারটা যদি কোনো কারণে আগামী দিন নিচের দিকে নামা শুরু করে, তাহলে পরে ওই পাবলিকগুলো প্যানিকড হয়ে যাবে, যারা ছোট ছোট শেয়ার নিয়ে পরিমাণে শেয়ার কিনেছে তারা তাদের কাছ থেকে শেয়ার সেল হবে। এবং এই শেয়ারটা যদি কোনোভাবে একশো চার টাকার নিচে নেমে যায়, আমি আবার রিপিট করি, যদি আনোয়ার একশো চার টাকার নিচে নেমে যায় তাহলে পরে আনোয়ার এই জায়গাতে কিছুদিন পেন দিবে। আনোয়ার কিন্তু শেষ হয়ে যাবে না, আনোয়ার ভালো হবে। আনোয়ার একশো পঞ্চাশ টাকা আমাদের টার্গেট থাকবে, একশো পঞ্চাশ টাকাতে আনোয়ার যাবে ইনশাআল্লাহ। কিন্তু আনোয়ার একশো পঞ্চাশ টাকাতে যাবে, এখনই যাবে না কিছুদিন পেন দিয়ে যাবে, মানে সাধারণ পাবলিকের শেয়ারগুলো ছিনাই নিয়ে যাবে, কেড়ে নিয়ে যাবে, এইটা নির্ভর করবে জাস্ট আগামী দিনের ক্যান্ডেলের উপরে। যদি ও নিচের দিকে নেমে যায় তাহলে পরে আনোয়ার এই তিরানব্বই টাকা থেকে একশো পনেরো টাকার মধ্যে বেশ কিছু দিন ঝামেলা করবে, করে সাধারণ পাবলিকের কাছ থেকে শেয়ারগুলো কাড়বে, কাড়ার পরে তখন আনোয়ার আপনার ওই যে তার কাঙ্ক্ষিত যে পয়েন্ট, সেটা হচ্ছে আপনার কত কাঙ্ক্ষিত জায়গাটা হচ্ছে ধরেন এই মোটামুটি আমরা যদি জায়গা দিই জাস্ট এই যে এই জায়গাতে, জাস্ট এরকম জায়গাতে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কেমন? এই একশো পঞ্চাশ টাকাতে সে ইনশাআল্লাহ যাবে, কিন্তু এখনই যাবে, এই ধাক্কাতে যাবে না, ওই একশো পনেরো টাকা থেকে চুরানব্বই টাকা বা একশো সতেরো টাকা থেকে তিরানব্বই টাকা এর মধ্যে সে ঘোরাঘুরি করে সাধারণ পাবলিককে প্যানিক দিয়ে তাদের সব শেয়ার কেড়ে নিয়ে যাবে, সেইটা আমরা আগামী দিনকেই দেখতে পাবো রবিবারের দিন এই ফলাফলটা। ও কোনো অবস্থাতেই যদি আগামী দিন ধরে রাখতে না পারে প্রাইস, তাহলে পরে পাবলিক সেল করে দেবে এবং একশো চার টাকার নিচে নামলে পারে আমার এই ধারণাটা কার্যকারী হয়ে যাবে, তখন এই শেয়ারটা এখানে হয়তো কিছুদিন থামবে। তবে আনোয়ারের টার্গেট, যারা একটু ধৈর্য নিয়ে ব্যবসা করতে চান, যদি আনোয়ার যদি আনোয়ার এরকম এই জায়গাতে ট্রায়াঙ্গেল বা বা একটা রেক্টাঙ্গেল একটা জায়গাতে যদি কনসলিডেট করে তাহলে পরে আমরা এখানে বাই পজিশন খুঁজবো। তারা কিনতে পারিনি, আমরা সেল দিব একশো পঞ্চাশ টাকায়। একশো পঞ্চাশ টাকা ব্রেকআউট করলে পারে এই শেয়ারটা আরও ভালো হবে, কেমন? এই সরি একশো পঞ্চাশ টাকা যদি ব্রেকআউট করতে পারে আনোয়ার, তারপরে আনোয়ার আরও ভালো হবে, অনেক ভালো হবে আনোয়ার তখন। তো আমাদের সামনে এখন মূল বাধা হচ্ছে একশো তেরো টাকা, একশো এই বাধাটা পার করতে পারে কিনা দেখি। একশো তেরো টাকা থেকে তিরানব্বই টাকা, এই জায়গাতে কি হবে সেটা আগামী দিনকেই ভাগ্য নির্ধারণ হবে। আর ভিডিও শেষ করার আগে আর একটা শেয়ার নিয়ে কথা বলি, SaihamCot. এটা আমাদের যারা ট্রেনিং নিচ্ছে তাদের কাছ থেকে এই শেয়ারটার নাম উঠে আসলো জাস্ট বিকালবেলাতে যে ভিডিওটা করছিলাম। সাইহাম কটনের ক্ষেত্রে এই শেয়ারটাও আমার কাছে ভালো লাগছে, যদিও ভলিউম নাই। ভলিউম না থাকলে পরে শেয়ারের মুভমেন্ট তেমন একটা আশা করা যায় না। আমাদের এখানে একটা ভালো ভলিউম দরকার, কমপক্ষে এই জায়গাতে আমাদের ভলিউম দরকার বিশ লাখের উপরে, বিশ তিরিশ পঁচিশ লাখের মতো ভলিউম দরকার এটা ব্রেক করে উপরের দিকে যাওয়ার জন্য। যদি ব্রেক করে উপরের দিকে যেতে পারে তাহলে শেয়ারটা ভালো হবে। এইখানে মোটামুটি দেখেন এখানে একটা ট্রায়াঙ্গেল আছে, আমরা এখানে ফিবোনাকি সিক্স ওয়ান এইটে রিট্রেস পাচ্ছি। এইটা একটা নজরে রাখার মতন share, Fibonacci six one eight দেখেন কাছাকাছি জায়গা থেকে ঘুরছে, এটা একটা নজরে রাখা শেয়ার। যদি এই শেয়ারটা মুভমেন্টে যায় তাহলে আমাদের টার্গেট হবে ফিবোনাকি প্রজেকশন। ফিবোনাকি প্রজেকশন এখান থেকে যদি আমরা ধরি তাহলে পরে মোটামুটি আমাদের আপাতত টার্গেট বাইশ টাকা যায়, কেমন? এই শেয়ারটার দিকে একটু নজর রেখেন। এই শেয়ারটা আমি মনে করি যে এটা একটা পোটেনশিয়াল শেয়ার আগামী সপ্তাহের জন্য হতে যাচ্ছে। আর আরেকটা শেয়ার দেখি তো কী অবস্থা, এইটা নাকি এটা এটা আর ওই SaihamCot প্রায় একই রকম কন্ডিশনে আছে। তো ঠিক আছে, অনেক বড় ভিডিও হয়ে গেল, ছোট করতে চাচ্ছিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।